সলেহার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ। আর কোনো মানুষ যদি বলেন নামাজ পড়লে আমি নাজাত পেয়ে যাইব, না না, আমলে সলেহার মধ্যে নামাজ হলো শ্রেষ্ঠ, কিন্তু নামাজের পাশাপাশি আরো অতিরিক্ত নেক আমলগুলো আছে। আর অনেক আমলগুলো সুন্দরভাবে যদি আপনি আমি সাজাইতে পারি, তাহলে আপনি আমার ওই আমলে সলেহাটা স্থায়ী থাকবে। এই জন্য আমলে সলেহার মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত করা, সেটাও আমলে সলেহা। আপনা আমার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করিয়া আখেরাতের জন্য সন্তানটাকে সাজায় যাওয়া। কারণ দুনিয়া থেকে সকলেই চলে যাইতে হবে, কেউ দুনিয়া থাকবো না। তো আখেরাতের জন্য আমি কি রাইখে যাইব? এই জন্য হাদিসে সরকারে দো আলম নবী বলেন, দুনিয়াতে কোনো মা যদি নেককার একটা ছেলে সন্তান রাইখে যাইতে পারে, এই ছেলে সন্তানটা তার জন্য সদকায়ে জারিয়া। সেই সন্তানটা যখন মাতা পিতার জন্য দোয়া করতে থাকবে, তো আল্লাহর পয়গাম্বর সরকারে দো আলম নবী বলেন, এই কবরের মধ্যে এক সওয়াবগুলো পৌঁছতেই থাকবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির পাশে বসা ছিলাম, এমন সময় বনি সালামার গোত্রের একজন লোক আসিয়া আমাকে বললেন, পয়গাম্বর, নেককার সন্তানের ভূমিকা দেখেন মা, নেককার সন্তান যদি হয়, আপনি মরে যাওয়ার পরেও নেককার সন্তান মা বাবার কাছে কিভাবে আমল পৌঁছানো যায়, এই ফিকির চিন্তা ধারণা করবে। বুখারীর বর্ণনায় এসেছে, সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসিয়া বলেন, ওগো সরকার, আমি বাড়িতেই ছিলাম না, আমার মা ইন্তেকাল হয়ে গেছে, আমি আমার মার দাফন করতে পারলাম না। আমার মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, কিন্তু মায়ের মৃত্যুতে আমি মায়ের জানাজা পড়তে পারি না, মার মৃত্যুতে আমি উপস্থিত ছিলাম না। ওগো পয়গাম্বর, এখন যদি আমি আমার মায়ের জন্য আল্লাহ তাআলার কাছে কিছু সদকা করি, তাহলে এই সওয়াবটা কি আমার মা বাবা পাইব কিনা? রাসূল বলে, হ্যাঁ অবশ্যই। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য নেককার সন্তান যদি মাতা পিতার জন্য দোয়া করে আর কিছু দান করে, তো অবশ্যই ইহার সওয়াবটা পাইবে। তো হযরতে সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো সরকার, আপনাকে সাক্ষী রাখিলাম, আমার মিরখাত নামের যে একটা খেজুরের বাগান আছে, ওই বাগানটা আমি আমার মায়ের জন্য দান করে দিলাম, আমি আমার মায়ের জন্য দান করে দিলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু দাউদ শরীফের বর্ণনা এসেছে, নবীজির সাহাবী আবু সাঈদ নবীজির পাশে বসা ছিলেন। এমন সময় বনি সালামার এক গোত্রের লোক আসিয়া বলেন, পয়গাম্বর, আমার মাও নাই বাবাও নাই, তো আমি যদি সন্তান হিসাবে আমার মা বাবার প্রতি মৃত্যুবরণ করার পরে আমার মা বাবার কোনো অধিকার আছে কিনা, যদি তাকে বলে দেন আমি আমার অধিকারগুলো পালন করব। নেককার সন্তান মা, সন্তান খুঁজে মা বাবাকে কেমন করে আখিরাতের মাঝে কবরের মাঝে শান্তি রাখা যায়, ওই তালাশি করতে থাকে। রসুল বলেন, হ্যাঁ, তোমার মা মারা গেছে, তোমার বাবা মারা গেছে, তো তোমার মা বাবার জন্য পাঁচটা হক আছে। আমরা তো জানতাম না, মনে করতাম যে মা বাবা মরলে 4 দিনের খানা খাওয়াইবো, 40 দিনের খানা খাওয়া ফয়তা খাওয়াই দিব। না না, এই সমস্ত খাওয়ানি শরীয়তে কোনো বৈধ না, এটা খাওয়াইলে কোনো সওয়াব হবে না। এই সমস্ত খাওয়ানি ভাত দিতে হবে। আপনি সন্তান মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহর রাসূল যদি বলতো ওই পাঁচটা হকের মাঝে নবীজি বলতে পারতো যে তোমার মা বলছে তো 60 দিনে তুমি আলেম খাওয়াও, চল্লিশা তুমি করো না, না এমনটা বলে না। পয়গাম্বর বলেন, তোমার মা মারা গেছে তো তোমার উপর পাঁচটা হক আছে। 1 নম্বর হচ্ছে তুমি তোমার মা বাবার জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করো। কি দোয়া করব? আল্লাহ তাআলা আপনা আমাকে শিক্ষা দিয়েছেন, তুমি তোমার মাতা পিতার জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে আল্লাহর কাছে দোয়া করতে থাকো, কারণ দোয়ার মধ্যে সবচেয়ে হকদার হলো মাতা পিতা। পৃথিবীর মধ্যে যতই দোয়া তুমি করো না কেন, তোমার মা তোমার কাছে বেশি হকদার, কারণ মা তার সন্তানকে কত কষ্ট করেছে এই ভুক্তভোগী মা একমাত্র জানে।
এই জন্য পয়গাম্বরের কাছে একজন সাহাবী আসিয়া আল্লাহর পয়গাম্বরকে বলে, ওগো রাসূল, আমার কাছে সবচেয়ে সম্মানের অধিকার কে? আমি কার কাছে ভালো ব্যবহার করব? কে আমার কাছে উত্তম ব্যবহার পায়? রসুল বলেন, উম্মুকা, তোমার মা। আবার সাহাবী জিজ্ঞাসা করলেন, নবীজি দ্বিতীয়বারও মার কথা বললেন, তৃতীয়বার জিজ্ঞাসা করার পর মায়ের কথা বললেন, চতুর্থবার জিজ্ঞাসা করার পর আপনা আমার নবী বললেন, তোমার পিতা। মায়ের কথা নবীজি তিনবার কেন বললেন? হাদিসের ব্যাখ্যাকারীরা বলেন, মা এমন তিনটে কষ্ট করেছে যে কষ্টটি বাবা করে না। এক নম্বর, মা তার সন্তানের গর্ভের কষ্ট, দুই নম্বর ভূমিষ্ঠ করার কষ্ট, তিন নম্বর দুধ পান করানোর যে কষ্টটা, এই কষ্ট একমাত্র ভুক্তভোগী মাই জানে। এই জন্য কবি বলেন, তোরা কই পাবে অমূল্য রতন, তোরা কই পাবে অমূল্য রতন, মোদের মায়েরই মতন রে নাই দরদি। মায়ে থাকে ভিজর বিছনায়, সন্তান রাখে শুকনার বিছনায়। মা, মা গো, তোরা কই পাবে অমূল্য রতন, আমার মায়েরই মতন রে নাই দরদি। মাগো তুমি মরে গেলে মা ডাকিব কারে মা, মাগো, কত কষ্ট করলেন মাগো আমার ভূমিষ্ঠ কালে রে নাই দরদি। তোরা কই পাবে অমূল্য রতন, মোদের মায়েরই মতন রে নাই দরদি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন তিনটে কষ্ট মা করেছে, এ সন্তান, বিবি পাইয়া মাকে ভুলিয়া যাইও না, তো তোমার আখেরাত বরবাদ হয়ে যাইব। দুনিয়াও তুমি ধ্বংস হয়ে যাইবা, আখেরাতেও ধ্বংস হয়ে যাইবা। এই জন্য আল্লাহর পয়গাম্বর বলেন, 1 নম্বর সন্তানের হক হলো তুমি তোমার মাতা পিতার জন্য আল্লাহর কাছে রহমতের দোয়া করবা। 2 নম্বর নবীজি বলেন, ওরে সন্তান, তোমার মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ, আমার মা বাবা দুনিয়া থেকে যত অপরাধ করেছে, অপরাধের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করি। সরকারে দো আলম নবী বলেন, 3 নম্বর তুমি তোমার মাতা পিতার জন্য, ওই স্যার, বারবার।